বাংলার উৎসব। তো বন্ধুরা, চলুন দেখে নিই। তার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও এরকম ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, এর পিডিএফটা চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। বাংলার উৎসব। এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। ঈশ্বর গুপ্ত। ভূমিকা। উৎসব মানবজীবনে প্রাণচঞ্চলতায় অভিব্যক্তি। কেবল অন্ন বস্ত্র সংস্থানেই মানব জীবনে সার্থকতা আসে না, তার জীবনে চাই অবাধ মুক্তির আনন্দ। সে আনন্দ লাভের একটি উপায় উৎসব ও মানব সম্মিলন। উৎসব কি? উৎসব বলতে মূলত আনন্দময় অনুষ্ঠানকে বোঝায়। উৎসবের মাধ্যমে আমরা আনন্দ প্রকাশ এবং আনন্দ লাভ করে থাকি। তবে এ আনন্দ একার আনন্দ নয়। পারিবারিক, সামাজিক বা সাম্প্রদায়িক পরিমণ্ডলে সকলের সম্মিলনে সুখ বা আনন্দ লাভের উপায় হল উৎসব। উৎসবের উদ্দেশ্য। বাঙালির উৎসবের উদ্দেশ্য হল প্রীতি ও প্রেমের পূর্ণ বন্ধন, মানুষের সঙ্গে মানুষের আনন্দময় আত্মিক মিলন। দৈনন্দিন জীবন সংগ্রামে অবসন্ন মানুষের প্রাণশক্তি যখন শুকিয়ে আসে, যখন অসহনীয় হয়ে ওঠে জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়, তখন উৎসবের আয়োজন মনে আনে ফুর্তি, আনে মুক্তি, জীবনের আনন্দ, সৃষ্টি করে নতুন কর্মপ্রেরণা। উৎসবের শ্রেণীবিভাগ। রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের সুরে সুর মিলিয়ে বাঙালির জীবনে উৎসব আসে বিভিন্ন বৈশিষ্ট্য বহন করে। বাঙালির এই উৎসবকে চারটি শ্রেণীতে বিভক্ত করা যায়, যথা ক ধর্মীয় উৎসব, খ ঋতু উৎসব, গ সামাজিক উৎসব, ঘ রাষ্ট্রীয় উৎসব। ক ধর্মীয় উৎসব। সাধারণত ধর্মীয় উৎসবগুলো এক একটি ধর্মীয় বিশ্বাস ও ভাবনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। হিন্দুদের ধর্মীয় উৎসবগুলির মধ্যে দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা প্রভৃতি প্রধান। বাঙালি মুসলমানদেরও অনেক ধর্মীয় অনুষ্ঠান থাকে, যেমন ঈদ আল ফেতর, ঈদ আজ জোহা, মোহরম প্রভৃতি। বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের বড়দিন, জৈনদের মহাবীর জয়ন্তী প্রভৃতি ধর্মীয় উৎসব লক্ষ্য করা যায়।
উপসংহার। বাংলা চাষক প্রীতির বন্ধনকে দৃঢ় করে, হৃদয়কে করে প্রসারিত। উৎসব সঞ্চারিত করে অপার আনন্দ, দেয় নবতন চেতনা। জাতীয় উৎসব জাতীয় চেতনাকে করে সংহত। আন্তর্জাতিক উৎসব প্রশস্ত করে শান্তি, মৈত্রী ও সৌহার্দ্যের পথ। উৎসব মানুষের চৈতন্যে বিস্তার ঘট।